পরের জায়গা, পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা, পরের জমিন, পরের জায়গা, পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। কানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, শৈল মনের দুঃখ কারে কই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।